কোরআনের কোথাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কিত কোনো আয়াত নাই
কিন্তু এদেশের মানুষকে বুঝাতে হবে, মানুষের কাছে মেসেজ পৌঁছাতে হবে। পবিত্র কোরআনে এমন একটা আয়াত নাই যেখানে আল্লাহ ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সেরকম একটি আয়াত নাই।
এবং একটি রাষ্ট্রে যে ইসলাম ধর্মের নেতৃত্ব হোক বা ইসলাম ধর্মের প্রধান হিসাবে আসুক, এটা কোরআনের কোথাও নাই, এমন একটি কথা একজন নেতা বলেছে। নাউজুবিল্লাহি মিন জালেক। আমরা আশ্চর্য হই, একজন কুলাঙ্গার সে নেতৃত্বে গেলে দেশের অবস্থা কি হবে? একটা বেদব যে কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত, আমার তো মনে হয় সূরাতুল ফাতিহা তাকে পড়তে দিলে সে ঠিকঠাক মতো পড়তে পারবে না, অথবা সূরা ফাতিহার তর্জমা তাফসীর করতে দিলে সে সেটা পারবে না। কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত সে দেখে দেখে কোরআন পড়ে এরপরে তার তর্জমা বা অর্থ অনুবাদ সহ পড়তে পারবে কিনা তাও আমি জানি না। অথচ সেই বেদব কুলাঙ্গার তিনি বলছেন মানুষের কাছে আপনাদের মেসেজ পৌঁছে দিতে হবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা কোথাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কিত কোনো আয়াত দেন নাই, এমন একটি মিথ্যা তথ্য এই কোলাঙ্গার মানুষের সামনে উপস্থাপন করেছে। আমরা আশ্চর্য হয়েছি। দেখুন, দল আপনি করেন, যে দল করেন, যে মত করেন, দলের থেকে ধর্ম বড়, ধর্মের থেকে মানবতা বড়। আজকে দল আপনি করতে গিয়ে দলের মানসিকতা, মাইন্ড, চিন্তাধারা আপনার মাথার ভিতরে আসতে পারে, আপনি আনতেই পারেন, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু আমরা আশ্চর্য এবং লজ্জিত হয়েছি, আপনি যখন দলকে প্রাধান্য দিতে গিয়ে আপনার মানসিকতা নাস্তিক্যবাদের মতো, আপনার কথাবার্তা নরেন্দ্র মোদীর মতো, আপনার ভাষা ডোনাল্ড ট্রাম্পের মতো, আপনার মতো নেতা আপনি নাস্তিকদের ভাষায়, অন্য ধর্ম কাফেরদের ভাষায় যদি আপনি কথা বলেন, আপনি মুসলমানের সন্তান হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছে আকিমুদ্দিন, আল্লাহর নির্দেশনা হলো তোমরা দিন প্রতিষ্ঠা করো, ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করো, জীবন প্রতিষ্ঠা করো, জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করো। কোথায় প্রতিষ্ঠা করতে হবে এবং কোনটাকে প্রতিষ্ঠা করতে হবে সেই সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আমার পক্ষ থেকে একমাত্র মনোনীত এবং আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আমার গোলামদের জন্য ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থা, ধর্মের নাম, জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। একটু বলেন না সুবহানাল্লাহ। অথচ সেই ইসলাম আল্লাহ বলছেন যে আকিমুদ্দিন, তুমি দিন প্রতিষ্ঠা করো, আর অন্যদিকে কোন দিন প্রতিষ্ঠা হবে, কোন জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। এখন ইসলামকে বাদ দিয়ে যারা দল প্রতিষ্ঠায়, মত প্রতিষ্ঠায়, নেতা প্রতিষ্ঠায়, নেতৃত্ব প্রতিষ্ঠায়, নাস্তিক্যবাদীর কাছ থেকে টাকা গ্রহণ করে ইসলামের বিরুদ্ধাচারণ করে একটি নোংরা পৃথিবী যারা তৈরি করতে চাচ্ছেন, তাদের অবস্থা স্রষ্টার পরে পরবর্তী জীবনে একটু ভেবে চিনতে তারপরে কথা বলবেন। আপনি ভুলের মধ্যে থেকে ইসলামকে নিয়ে আপনি বক্তব্য দিতে পারেন না। ইসলাম হলো এমন একটি জীবন ব্যবস্থা যা হচ্ছে Islam is a complete code life. আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি জীবন ব্যবস্থা যা পূর্ণাঙ্গ। এখানে আল্লাহ তাআলা কোনো কমতি রাখেন নাই। দলের কমতি আছে, মতের কমতি আছে, কিন্তু আপনার মতো কুলাঙ্গার বেয়াদব কিভাবে এমন মিথ্যাচার কোরআনের ব্যাপারে করলেন, কোরআনের আয়াতের ব্যাপারে করলেন, আপনার মতো কুলাঙ্গার কিভাবে ইসলামকে নিয়ে এমন কথা বললেন? আল্লাহ তাআলা আপনার মতো নেতাকে নেতৃত্ব থেকে আল্লাহ তাআলা আমার বাংলাদেশকে হেফাজত করুক, আপনার মতো নেতা থেকে আমার দেশের নেতৃত্বকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, নাহলে জাতির ধ্বংসের দ্বার প্রান্ত থেকে আপনার মতো অমানুষকে।